Hello everyone, welcome back to my channel. আজকে এখন টাইম হচ্ছে 2টো আর আমি রেডি হচ্ছি। আমার একটা শো আছে। সবাই ভাবে এই সময় শো এত দুপুরবেলা, হ্যাঁ মেদিনীপুর থাকলে হয়তো বেরোতে হয়, কিন্তু শোটা আমার কাছাকাছি আছে, কিন্তু তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। তার রিজন হচ্ছে যে শোটা ছিল কালকে আর আজকে বেরোতে হবে, কারণ কালকে প্রচণ্ড বৃষ্টি, তার জন্য শোটা হতে পারেনি। মানে কিরাম বৃষ্টি সেই ভিডিওটা আমি এখানে অ্যাটাচ করেছি, তোমরা দেখে নাও। এখন বাজে হচ্ছে রাত্রির 11:11। আমাদের শো আছে, অলরেডি বৃষ্টি চালু হয়ে গেছে। আমি জানি না কি হবে। আমাদের শো আছে হচ্ছে জাহাঙ্গীরপাড়া। আমি এখন আছি এই জাহাঙ্গীরপাড়ার কিছুটা আগে, এই 7-8 কিলোমিটার আগে। প্রথমে তো বৃষ্টির জন্য অলরেডি লেট হয়েছে বেরোতে, মানে লেট করে আমরা বেরিয়েছি। এখন আবার তেরে ঝড় বৃষ্টি চালু, জানি না আদৌ স্পটে পৌঁছাতে পারবো নাকি তার আগে বললে বাড়ি চলে যাও নাকি কি হবে, বাট এখন আমরা যাচ্ছি, এই হচ্ছে কন্ডিশন। তো এতটাই বৃষ্টি হচ্ছে কিছু দেখা যাচ্ছে না, কন্ডিশন খুব খারাপ। এই যে এত বৃষ্টি, তার মধ্যে কোনোভাবেই শো হওয়াটা পসিবল নয়। তো আমরা ওখান থেকে স্পট থেকে ফিরে এসেছি। আর যেহেতু আজকে আমার খুব ক্লোজ একজনের বিয়ে বাড়ি আছে এবং সকলকে নিয়ে শোটা অ্যারেঞ্জ করা, আবার একটা টাইম করা খুবই চাপ, তাই এই দুপুরবেলার দিকে শোটা হয়ে যাচ্ছে। তো এখন আমি ফটাফট রেডি হওয়ার, তোমাদের সাথে আমি শ্যুট করবো আমার গেট রেডি উইথ মি। তো আমি কী করে শোতে যাওয়ার জন্য রেডি হয়ে আছি, আমি একটা ওয়ান পিস পরবো, তো দেখতে থাকো।
ওকে, তো এখানে আমার স্কিন কেয়ার অলরেডি হয়ে গেছে। আমি প্রথমে ফেস ওয়াশ, তারপর টোনার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন সব অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর অ্যাপ্লাই করছি একটা লিপ বাম। তারপর আমি এখানে অ্যাপ্লাই করছি, যেহেতু গরম দুপুরবেলার দিকে প্রচণ্ড, তাই প্রাইমার আমি ইউজ করছি। এটা আমি ইউজ করছি একটা ম্যাটিফাইং প্রাইমার, যেটা পোরগুলোকে মিনিমাইজ করবে এবং তার সাথে পুরো স্কিনটাকে ম্যাটিফাই করবে এবং খুব সুন্দর একটা বেস দেবে এরপর মেকআপটাকে স্কিনে বসানোর জন্য। এরপর আমি ইউজ করে নিচ্ছি একটা প্যান স্টিক অলিভিয়ার, এটার শেড হচ্ছে 05 টাচ অ্যান্ড গ্লো। আমি খুব একটা বেশি ফাউন্ডেশন পারসন নয় প্রোগ্রামের ক্ষেত্রে, বিয়েবাড়ি বা কোথাও থাকলে ব্যাপারটা আলাদা, বাট আদারওয়াইজ আমি এরকম হালকা ফুলকা বেস মেকআপ করতেই পছন্দ করি। তো এটা আমি সারা মুখে প্রথমে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি একটা ব্রাশ রিসেন্টলি কিনেছি, যেটা ওই দুদিকে ব্রাশ থাকে, আমার ফাউন্ডেশন ব্রাশটা নষ্ট হয়ে গেছিলো তাই। তো যেহেতু এটা একটা মানে স্টিক প্রোডাক্ট, তো আমি চেষ্টা করি স্টিক যে কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য সবসময় ব্রাশ ইউজ কর, এতে আমার মনে হয় ব্লেন্ডিংটা ভালো হয় এবং আমার সুবিধাও হয়। তো মুখের সাথে সাথে নেক ভুললে একদম চলবে না, মুখের আর নেকের টোনটা সবসময় এক রাখতে হবে। তো আমি এখানে সেমভাবে নেকেও অ্যাপ্লাই করে নিচ্ছি। এরপর আমি ইউজ করব হচ্ছে একটা ব্লাশ, যেটা ইনসাইটের লিকুইড ব্লাশ, অ্যাকচুয়ালি মানে ওই ক্রিম ব্লাশ, লিকুইড ব্লাশ বলা চলে না, ক্রিম ব্লাশ। পাউডার ব্লাশ তো আমি ইউজ করবোই, কিন্তু ইদানিং আমি কেন জানি না আমার প্রচণ্ডভাবে লিকুইড ব্লাশের প্রতি আমার ভালোবাসা বেড়ে গেছে। অ্যান্ড আমি সবসময় চেষ্টা করি এরম ধরনের ব্লাশটা ইউজ করার। আর ব্লাশ সবসময় তোমরা ওপরের দিক থেকে একটু অ্যাপ্লাই করবে, মানে শুধুমাত্র যেটুকু গাল সেটুকু নয়, একটু দেখো আমি যেমন টেনে টেনে অ্যাপ্লাই করছি, এরকম টেনে টেনে অ্যাপ্লাই করবে। এর ফলে ফেসের যে একটা স্ট্রাকচার আছে সেটা খুব সুন্দরভাবে বোঝা যায়। তো এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি ফিটমির কম্প্যাক্টটা ইউজ করে নেবো। আর আমি এরমভাবে বসে গেট রেডি উইথ মি খুব একটা আমার করা হয় না, তো আমি ভাবছি ব্যাক ক্যামেরায় করলে ভালো লাগবে না ফ্রন্ট ক্যামেরায় করলে ভালো লাগবে। একবার ব্যাক ক্যামেরায় করছি, একবার ফ্রন্ট ক্যামেরায় করছি, যাই হোক। তো জাস্ট আমি খুব লাইটভাবে কম্প্যাক্টটা মুখে জাস্ট প্রেস করব, খুব বেশি পাউডার পাউডার আমি রাখবো না। গরম ছিল, কিন্তু যেহেতু আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছে দুবারভাবে, মানে দুবার করে, তো তার জন্য ওয়েদারটা একটু হলেও ঠান্ডা ছিল, তো খুব বেশি পাউডারের ব্যাপার আমি আসতে দেবো না। জাস্ট হালকা করে সমস্ত কিছুকে একটু জাস্ট সেট করে নেবো, যাতে অয়েল ব্যাপারটা মুখ থেকে আর কি চলে যায়। এরপর আমি আইব্রোটা একটু ফিল করে নেবো। আর আমি সবসময় আইব্রো একটুখানি ভি শেপের করতে পছন্দ করি, মানে আর্চটা ভালো করে যাতে আসে। আর আইব্রো প্লাক করা না থাকলে আইব্রো করতে খুবই অসুবিধে হয়। কথা বলতে গিয়ে আমার আটকে যাচ্ছে তাড়াতাড়িতে, যাই হোক। তো সেটাকে আমি ফিল করে নেবো। আর ফিল করার পর ভালো করে একটু স্পুলি দিয়ে ব্রাশ করে নেবো, যাতে সব জায়গায় পাউডারটা সমানভাবে ডিস্ট্রিবিউট হয়। এরপর আমি এখানে একটা ওই কপারিশ শিমার টাইপের শেড নিয়ে পুরো লিডে হালকাভাবে দেবো এবং যে হাত দিয়ে আমি অ্যাপ্লাই করব তার অন্য একটা হাত দিয়ে হালকা করে ব্লেন্ড করে নেবো, যাতে খুব অতিরিক্ত বেশিও ব্যাপারটা না আসে, কারণ যেহেতু দিনের বেলা শো, অতিরিক্ত বেশিটা পছন্দ নয়। বাট আমি একটা ব্রাউন স্মোকি টাইপের লুক ক্রিয়েট করতে চাইছিলাম, আমার একটা মানে লুক একটা মাথায় ঘুরছিল, সেটা আমি ক্রিয়েট করতে চাইছিলাম, যার জন্য আমি খুব বেশি চাইছিলাম না, আবার একদম হালকাও চাইছিলাম না। তো ওই জন্য আমি একটা আঙুল দিয়ে জাস্ট অ্যাপ্লাই করে অন্য আঙুল দিয়ে ব্লেন্ড করছিলাম। এরপর খুব একটা লাইট শেড দিয়ে আমি সব কিছুকে ভালো করে মানে কী বলবো ব্লেন্ড আউট করব, যাতে কোনো হার্শ লাইন না থাকে। আর ব্লেন্ডিংটা আই মেকআপের খুব বড় একটা পার্ট। আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তখনই কথাটা বলি যে ব্লেন্ডিংটা ভীষণ ভালো করে করতে হবে, না হলে কিন্তু আই মেকআপ দেখতে একদমই ভালো লাগবে না। তো এখানে আমার মোটামুটি আই মেকআপের এই পার্টটা তো কমপ্লিট। আমি লোয়ার ল্যাশ লাইনেও খুব হালকাভাবে ওই কালারটা নয়, মানে ওটা যেহেতু শিমার ছিল তো ওরকম সেম ম্যাট কালার একটুখানি লোয়ার ল্যাশ লাইনে লাগিয়ে দেবো। এবার আমি লাইনার ইউজ করছি, আর আমি সবসময় ইউজ করি এরকম পেন লাইনার। এগুলো খুবই কম দাম, তোমরা যে কোনো শপে বা অনলাইন জায়গায় কিনতে পেয়ে যাবে, কোনো নামি দামি কোম্পানি ইউজ করতে হবে এরম ব্যাপার নয়।
ওয়াটারপ্রুফই আমার লাগে, আমার মুখে জল টল দিলে সহজে তো ওঠে না, আর আমার সুবিধা হয় পেন লাইনার ইউজ করতে। আমার ল্যাকমের ভালো লিকুইড লাইনার হয়তো পড়েই আছে, বাট আমি পেন লাইনার ইউজ করতে অনেক বেশি কমফোর্টেবল। আচ্ছা, এরপর আমি একটু মাস্কারা ইউজ করছি, এটা হচ্ছে মার্সের মাস্কারা, যেটা ভীষণ ভালো, মানে কম দামের মধ্যে সস্তায় পুষ্টিকর যদি কিছু থাকে তো অবশ্যই সেটা হচ্ছে মার্সের মাস্কারা। তো আমি আপার ল্যাশ এবং লোয়ার ল্যাশ দুটোতেই মাস্কারা ভালো করে অ্যাপ্লাই করে নেব। আচ্ছা, এরপর আমি একটু খুব লাইটভাবে কন্ট্রোল করছি, আমি কন্ট্রোল করতে ভীষণ ভালোবাসি। প্রথমে এখানে আমি ডাবল চিনের জায়গাটা করছি, এরপর খুব হালকাভাবে করব, খুব বেশি করব না, বাট একদম কিছু না করলে ওই যে বললি স্ট্রাকচারটা ঠিক বুঝতে পারা যায় না। আর আমি একটুখানি, যদিও আমার কপাল খুবই ছোট, বাট তাও আমি একটুখানি কপালটাকেও হালকা করে কন্ট্রোল করবো যাতে একটা সুন্দর শেপ ক্রিয়েট হয় মুখের মধ্যে। তো এখানে আমি রেডি হতে হতে মায়ের সাথে গল্পও করছিলাম যে আমাকে তাড়াতাড়ি আসতে হবে, এসে রেডি হয়ে বেরোতে হবে। এরপর আমি যেটা করব হচ্ছে একটু নোজ কন্ট্রোল করবো, আর আমি হাতে করি মানে আঙুলের মাধ্যমে নোজ কন্ট্রোল করি। দেখো কত সুন্দরভাবে কন্ট্রোল হয়ে যায়, এই ট্রিকটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। এবার আমি সুগার পাপের এই লিকুইড মানে পাউডার ব্লাশটা অ্যাপ্লাই করবো, সরি। এবং আমি আবারও বলি, আমি একটু উপর দিক করে ব্লাশটা অ্যাপ্লাই করি যাতে জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমার মায়ের সাথে বদমাইশি করছিলাম, মা পিছনে বসে কিছু একটা কাজ করছিল আর আমি ওরমভাবে করছিলাম, মা লুকাচ্ছিল। যাই হোক, এসব চলতেই থাকে আমাদের মা মেয়েদের। এরপর আমি একটু হাইলাইটার ইউজ করব। আমি এখানে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের হাইলাইটার ইউজ করেছি, এটা ভীষণ ভালো, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। অল রাইট, তো এবার আমি একটু ইনার কর্নারটা আর ব্রাউ বোনটা হাইলাইট করব। খুব হালকাভাবেই করব, খুব বেশি উগ্র আমি রাখবো না, কারণ দিনের বেলা যেহেতু মেকআপ হালকাভাবেই করবো। বাট আমি কিন্তু এখানে সমস্ত মেকআপের সব কিছু করেছি, বাট সবটাই হালকাভাবে, মানে খুব লাইট মেকআপ যাকে বলে। এরপর পুরো মেকআপটাকে সেট করার জন্য আমি একটু এখানে ভালোভাবে সেটিং স্প্রে অ্যাপ্লাই করছি, যেটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা না হলে মেকআপ কোনোভাবেই স্টে করে না। তো মোটামুটি আমার মেকআপ এখানে ডান। এবার যেটা বাকি সেটা হচ্ছে লিপস্টিক। এখানে মেকআপ মানে আর কি শুকাতে শুকাতে ডান্স করছিলাম, যাই হোক। এবার আমি এখানে একটা ব্রাউন কালারের লিপস্টিক ইউজ করছি। আমার যেহেতু আজকে ব্রাউন স্মোকি টাইপের আই করেছি, ঠিক স্মোকি বলা চলে না, মানে একটু লাইট খুব স্মোকি ওপর ক্রিয়েট করেছিলাম, তো এরকম ধরনের একটা ব্রাউন কালারের লিপস্টিক আমি অ্যাপ্লাই করছি।
এটা সম্ভবত ইনসাইটের লিপস্টিক। ইনসাইটের লিপস্টিকগুলো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, ভীষণ ভালো হয়। আর সেটার সাথে উপরে আমি একটা সুন্দর নিউড কালার অ্যাপ্লাই করছি, সেটাও দেখতে ভীষণই ভালো। এটা I think এনভাইবের, তো একবার দেখতে পারো ইউজ করে। এটা 5টা যেটা একসাথে থাকে সেই লিপস্টিকগুলো। অল রাইট, তো here is my final look. যেহেতু মানে দিনের বেলায় প্রোগ্রাম, তো তার জন্য আমি এখানে সানগ্লাসটা পরেছিলাম আর একটা ওয়াচ, অ্যান্ড that's it, আমি রেডি।
এই যে এখানে এরকম বকটা, ওই বকটা ওখানে করছিল, আর সামনে যে বকটা আছে মানে হচ্ছে যে এই বকটা শামুক তুলে তুলে খাচ্ছিল। যাই হোক, এটা হচ্ছে এখানকার ভিউটা দেখো, তো দেখতে খুব মনোমুগ্ধকর লাগলেও গরমকালে খুবই রোদ্দুরটা দেখে আমার কষ্ট হচ্ছে। আর এই যে
এটা আমার শরীর লোকেশান থেকে 3-4 কিলোমিটার আগে।
আমি, হ্যালো এভরিওয়ান,
আমরা এখানে একটু দাঁড়িয়েছিলাম কারণ ওখানে সাউন্ড চেক চলছিল। আর পরিবেশটা এতটাই ভালো, গরমকাল রোদ্দুরটা বেশি হলেও পরিবেশটা এত ভালো, তাই তোমাদের সাথে একটুখানি ভিডিওটা আমি শেয়ার করলাম। তো এরপর আমি ডাইরেক্ট চলে গেছি বিয়েবাড়ি। এই যে আমাদের মহারানী একদম রেডি সেজে গুজে। আমাদের যেতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য ওই আর কি, যাই হোক। তো এই যে মাম্মি সেজেছে, এটা হচ্ছে আমি। এই শাড়িটা এর আগে পৌলমের বিয়েতে পরেছিলাম ইন্ডিয়ান লোকে, বাট আজকে খুব সিম্পলভাবেই পরেছি। খুব তাড়াতাড়ির মধ্যে রেডি হয়ে এসেছি, জানিও কেমন লাগছে আমাকে। আর এরপর এখানে একটুখানি ভিডিও, মানে মালা বদলের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ওই যে বিয়ে বাড়িতে এর আগের ব্লগেও বলেছি ভিডিও করা খুব মানে ইম্পসিবল হয়ে যায়। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। খুব তাড়াতাড়ি অন্য ব্লগ আসছে, চোখ রাখো আমার চ্যানেলে। টাটা।